আসসালামু আলাইকুম everyone, this is me Saidur Shakil, welcome to my YouTube channel. এখন সময় হচ্ছে সকাল 10টা বেজে 48 মিনিট। তো আজকে এমনিতেই লেট হয়েছে, এর মধ্যে আরও লেট হয়ে গেছে। আমার বাইকের একটা মডিফিকেশন পার্ট খুলে গেছে। মানে After market যে প্রোডাক্টগুলো এগুলো লাগানো যেরকম মানে দেখতে বাইকের সৌন্দর্য বাড়ে, সেরকম এগুলো একটু প্যারাও আছে। প্যারা কীরকম, After market পার্টসগুলো ম্যাক্সিমামই তো আপনার মডিফাই করে লাগাতে হয়। তো বাইকের যে পার্টগুলো স্টক থাকে ওইগুলো তো একবারে শেপ টু শেপ কোম্পানি ওই রকমভাবে ফিটিং করে পাঠায়, ওইটাতে পার্টসগুলো নষ্ট হওয়ার পসিবিলিটি কম থাকে। কিন্তু আমাদের After market মডিফাই করে যে প্রোডাক্টগুলো লাগাই এগুলো কিন্তু আমাদের প্রয়োজনীয়তা মিটায়, বাট মাঝে মধ্যে এটা আমাদের জন্য একটু দুর্বিষহ হয়ে যায়, কারণ এগুলো মডিফাই করে লাগাতে হয়, বাইকের সাথে এটা অ্যাডজাস্টমেন্ট হয় না। তো সকল কিছু মিলায়া এটা সুবিধার সাথে অসুবিধাও আছে অনেক। যেরকম আমার যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে আমার তো জিক্সার বাইক, জিক্সার বাইকে তো স্টকে কোনো ইঞ্জিন কিট আসে না। তো আমি মডিফাই করে আরটিআর এর যে ইঞ্জিন কিটটা সেটা বাইকে লাগাইছিলাম। তো এটা মোটামুটি আমি 3-4টা অলরেডি চেঞ্জ করে ফেলছি, কারণ জিক্সারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু অন্যান্য বাইকের চাইতে কম, বিশেষ করে আরটিআর এর চাইতে কিন্তু কম। স্পিড ব্রেকার ভাঙা রাস্তায় গেলে কিন্তু জিক্সারের ইয়াটা ভাইজা জায়গা, বিশেষ করে যদি পিলিয়ন সহ থাকে তাহলে কিন্তু এটা মানে স্পিড ব্রেকারই বাইজা জায়গা। তো সকালে আসার সময় ইঞ্জিন কিটটা রাস্তা ভাঙা ছিল, ঠাস করে লাগিয়ে গেছে নিচে, নিচে গিয়ে ভাঙা পড়ে গেছে রাস্তাতে। পরে রাস্তায় দাঁড়ায় আবার নিচে আমার ওই ইঞ্জিন কিটে আবার ইঞ্জিনের একটা লাইট লাগাইছিলাম, ওই লাইটটা তারটা বাইজা ছিল, যার কারণে ইঞ্জিন কিটটা মানে চাকার নিচে গেছে গা আটকায়া। পরে এটা বাইঙে গেছে গা, ওইটা রাস্তায় ফালাই দিলাম। তো ফালাই দিতে দিয়া ওইটা আবার ঠিক করে আসতে আসতে তার লাগানো ছিল, তারগুলো গুছিয়ে আসতে আসতে আরো বেশি লেট হয়ে গেছে গা। তো After market প্রোডাক্টগুলো আমরা যখন লাগাবো একটু চিন্তা ভাবনা করে লাগাবো, কারণ এগুলো আমাদের সুবিধার সাথে অসুবিধাও অনেক আছে। কিন্তু বাইকের সৌন্দর্য বাড়ায়, বাইক দেখতে সুন্দর লাগে, কিন্তু এটা মানে মাঝে মধ্যে অসুবিধাও করে থাকে। আমি লাস্ট সিরাজগঞ্জ ট্যুরে একটা বাংছিলাম, আর এই যে আজকে আরেকটা বাংছি। এটা পারফেক্টলি ফিটিং হয় না, মেন হচ্ছে এই সমস্যা, পারফেক্টলি ফিটিং হয় না। পারফেক্টলি ফিটিং হলে আর এই প্রবলেমটা হয় না। আর জিক্সারে আপনার এমনি তো গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম। গতকালকে রাত্রে কর্নারিং করতে গেছি, পরে জুতা গেছে রাস্তার সাথে ভাইদা। জিক্সারে কিন্তু আপনি যখন কর্নারিং করবেন, পাও যদি আপনার হালকা একটু নিচের দিকে থাকে, আপনি কিন্তু কর্নারিং করতে একটু প্রবলেম হয়ে যায়, কারণ জুতা যে কিন্তু রাস্তার সাথে বেঁধে যায়, তখন পা রাখতে হয় গিয়ার শিফটারের উপরের দিকে, তাহলে আপনার পা বাঁধবে না। আমাদের তো এটা রাখতে রাখতে অভ্যাস হয়ে গেছে, যার জন্য পা একটু নিচের দিকে থাকে, বাট এটা উপরের দিকে রাখাই বেটার।
তো এই হচ্ছে কাহিনী। After market অনেক প্রোডাক্ট আছে যেগুলা আমাদের উপকারে আসে, যেরকম ব্রেকিং সিস্টেম আপডেট করতে পারেন, তারপরে হচ্ছে বাইকে কিছু লাইটিং মডিফিকেশন করতে পারেন, এগুলো মোটামুটি চলে। বাট আফটার কোনো পার্টস লাগানো ওইগুলা একটু, যেমন ইঞ্জিনের কিট, টায়ার গার্ড, এগুলো After market কিন্তু ওই রকম ভালো কোয়ালিটির পাওয়া যায় না। তো এই হচ্ছে কাহিনী আজকের। মডিফাই তো সবাই করতে চায়, আমারও ভালো লাগে মডিফাই করতে। আমি আমার শখ থেকে মোটামুটি কয়েকদিন পরে পরে বাইকটা মডিফাই করি। যে এখানে বাইকে স্টিকার করা আছে ট্যাঙ্কিতে, ফুল বাইক কিন্তু আমার একটা স্টিকার করা। আপনাদের মনে হয় পুরো বাইকের ভিডিওটা দেখাই নাই, তো আপনাদের একটা ভিডিও দেখাবো আমার বাইকে কোন স্টিকারটা করছি। আমি নিজে নিজেই করছি, এইগুলো স্টিকার নিজে নিজেই করা যায়। আমি তো প্রফেশনাল স্টিকার না, তারপর আমি নিজে নিজে করছি। আপনারা চাইলে এই স্টিকারগুলো করতে পারবেন, আমি আপনাদের দেখাবো। আপনাদের যদি পছন্দ হয় আপনারা আমার কাছে কালেক্ট করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন।